আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি শারমিন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে হচ্ছে শুক্রবার, তো আজকে আমার অফিস অফ ডে ছিল। তো আজকে এই যে ছুরি নিয়ে চলে আসছি ছাদে। কেন আসছি সেটা আপনারা দেখবেন। আমি একটা গাছ রুখছি, ওই গাছে একটা ফল ধরছে, ফলটা অনেক বড়ই হয়েছে। তো আজকে সেটা কাটতে আসছি। তো কাটতে আসি, যেটা দেখলাম সেটা দেখে আমার আসলে অনেক খারাপ লাগতেছে। তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব, আসুন। দেখেন গাইস, এই যে এখানে একটা জালি কুমড়া ধরছিল, তো এটা কাটবো কাটবো অনেক দিন ভাবতেছি, কিন্তু কাটার সময় হয় নাই। তো আজকে আমি কেটেই ফেললাম, দেখছেন। কিন্তু গাইস সবচেয়ে দুঃখজনক কথা হচ্ছে, দেখেন আমার গাছটা কিন্তু মারা গেছে। তো জানি না, যাই হোক, একটা ফল ধরছে, তো গাছটা মারা গেছে, মারা যাইতেছে। তো এই গাছের জন্য কি করা লাগবে আসলে আমি জানি না। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার গাছটা মারা গেছে, আরো ফল খেতে হলে কি করতে হবে আমাকে। এই যে গাছ, আর আমাদের ছাদে আছে এখানে অ্যালোভেরা গাছ, আর এখানে হচ্ছে একটা বরবটি গাছ, যে এটা উঠতেছে, এটাকে ঠিক করে দিতে হবে। এটা বোধহয় এভাবে দিলে ভালো হবে। তো যাই হোক, এখন আমরা এটা নিয়ে চলে যাব বাসায়। এটা রান্না করব, কিভাবে রান্না করব সবই আপনাদের সাথে আমি শেয়ার করব। আল্লাহ হাফেজ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যাই ধরছে, যেটা ধরছে সেটাতে আমি সন্তুষ্ট, কারণ অনেক কষ্ট করে গাছটা রুখছি। এটাতে প্রতিদিন এসে সন্ধ্যাবেলা পানি দেওয়া, এভরিথিং আসলে অনেক কষ্ট হয়েছে। তো যাই হোক, একটা ধরলো ধরছে, যেটাই হোক এটা তো আমি খাইতে পারবো, কোনো সমস্যা নাই। তো আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে থাকতেছেন দেখতেছেন না কেন, সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এবং কি অনেক অনেক ভালোবাসা দরকার আমার। আপনারা সবাই আমাকে অনেক বেশি ভালোবাসেন। আমার যতটা যতগুলো ফলোয়ার আছে আমি চাই আরো বেশি। আমার আমি চাই যে বাংলাদেশের সবাই আমার এই ভিডিওটা দেখুক এবং কি সবাই আমাকে একটু ভালোবাসা দেখ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।